रोम रोम भाइयों, सिस्टम पार देंगे,
মারি আমার এদিকে।
500 টাকা এখন দিয়ে দিচ্ছি।
सिस्टम पार देंगे।
আমরা এখানে একটা fuchka challenge করছি, 30 সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে। তো যে ফার্স্ট হবে তাকে 500 টাকা দেওয়া যাবে, দেওয়া হবে, আর যে লাস্ট হবে সেই টাকা দেবে। তো দেখা যাক কে লাস্ট হয় আর কে ফার্স্ট হয়। তো ফুচকার টাকা তাকে দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন এই 500 টাকাটা এই 500 টাকা দেওয়া হবে, যে লাস্ট সে ফার্স্টকে দিবে এই টাকা।
पैसा ही पैसा होगा।
যে লাস্ট হোক বা যে ফার্স্ট হোক দেবে।
হ্যাঁ, ফার্স্টকে টাকাটা দিবে, যে লাস্ট হবে সে দিবে।
ফার্স্ট যাবে সে তো মজাই মজা, যে ফার্স্ট হবে, আর যে লাস্ট সে তো থাকবে তার।
সে টাকাটা সে নিজের পকেট থেকে দেবে, এটা আমার টাকা আমি রাখবো।
তো চলুন দেখা যাক ইমন কটা ফুচকা খায়। তো
ইমন দেখা যাক ইমন করছে ফুচকা চ্যালেঞ্জটা শুরু করো।
बाप को मत सिखा, चल।
টাইমটা
এখানে টাইমারটা স্টার্ট করলাম, স্টার্ট। 7টা খেয়েছো, 7টা। তো এখানে ইমন টোটালে 7টা ফুচকা খেয়েছে 30 সেকেন্ডে। তো এরপরে পরে কন্টেস্টেন্ট দেখা যাক। ব্যাপারটা হচ্ছে এরপরের জন বাদশা। তো দেখা যাক বাদশা কটা ফুচকা খায়। তো চলুন এগিয়ে যাও দিকে। Time start. বাদশা 10টা খেয়েছে 30 সেকেন্ডে, আর ইমন খেয়েছে 7টা।
10টা
তো এবার আজিজের পালা।
Start start.
তো দেখা যাচ্ছে এরপরের জন হচ্ছে আমাদের আজিজ। তো দেখা যাক আজিজ কটা খায় 30 সেকেন্ডে। তো আমাদের এখন পর্যন্ত সব থেকে বেশি খেয়েছে বাদশা। বাদশা 10টা খেয়েছে 30 সেকেন্ডে, আর ইমন খেয়েছে 7টা।
10টা
তো এবার আজিজের পালা। আজিজ 10 গুণ 27, 28, 29, 30, স্টপ।
11 11।
তো আজিজ 11টা খেয়েছে এখন পর্যন্ত। আজিজ এগিয়ে আছে সবথেকে বেশি, আজিজ খেয়েছে। তো দেখা যাক এবার আমি কটা খাই। চলুন।
হ্যাঁ, নতুন বলে
স্টার্ট। মিলনে আমাদের আজ ফার্স্ট হবে মনে হচ্ছে। 29 30 হয়ে গেছে, 10।
এ দুটি আমার মার মারি আমার এ দুটি।
সব থেকে বেশি খেয়েছে আজিজ।
এবার যে ঝোলটা খেতে পারবো তাকে 200 টাকা।
ঝোলটা
ক্যামেরাম্যান নাই, ক্যামেরাম্যান এখানে স্ট্যান্ড দেখছি। তো আমাদের ফার্স্ট প্রাইজ দিতে দাও।
তো পুরস্কারটা দেওয়া হচ্ছে।
ফার্স্ট প্রাইজ
যে লাস্ট হয়েছে সে দাও, যে লাস্ট দাও।
ক টাকা? 500
হ্যাঁ, 500 টাকা।
মানবে এবার।
তো আমাদের আজিজ পেয়ে যাচ্ছে 500 টাকা ফার্স্ট প্রাইজ।
আমার কাছে গেলে দিবা ওই
তুমি লাস্ট হয়েছো না, তুমি দিয়ে দাও,
সব থেকে বেশি খেয়েছি আজিজ, আজিজ খেয়েছে 11টা,
সত্যি ভাববে
তুমি লাস্ট হয়েছো।
আর আমি খেয়েছি 10টা, বাচ্চা খেয়েছি 10টা।
এর 500 টাকা এখন দিয়ে দিয়েছে, আমি লাস্ট খেয়েছি।
সবাই তো সবাই দেখে নাও, হারার পরে খুশি।
আমরা পারলাম না, এরপর বলবো তারপরে ফিরে আসবো।
তো এরপরের বার যে ভিডিও আনবো আমরা, আপনারা একটু কমেন্টে জানান কেমন ভিডিও আনতে যা দেখতে চান আপনারা, তো
জানাবেন ওটা কেমন লাগলো।
Subscribe করে দেবেন।
সেরকম ভিডিও আমরা আনার চেষ্টা করব।
হ্যাঁ,
তো সাবস্ক্রাইব কমেন্ট করুন, সবাই জানান।
এই sorry sorry.
Bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ, tata, bye bye, good bye.
Pregnant.